বাবার মৃত্যুর রেশ না কাটতেই ওষুধ ভেবে কীটনাশক খেয়ে শিশু নিহত। কক্সবাজারের চকরিয়ায় ওষুধ ভেবে কীটনাশক খেয়ে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল বৃহস্পতিবার উপজেলার বদরখালী এক নং ওয়ার্ড নতুন ঘোনাপাড়ায় এ ঘটনা ঘটে। নিহত শিশুর নাম মোহাম্মদ আনাস। শিশুটি মৃত কুতুবউদ্দিনের ছেলে। শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। নিহত শিশুর মা জানান, বিগত কয়েকদিন ধরে সে অসুস্থ। তার জন্য ডাক্তারের পরামর্শে বিভিন্ন ওষুধ আনা হয়। গতকাল বৃহস্পতিবার সকাল আটটার দিকে বাড়ির ফসলের জন্য আনা কীটনাশককে ওষুধ ভেবে খেয়ে ফেলে। পাঁচ মাস আগে আনাসের বাবা মারা যান। একমাত্র সন্তানকে নিয়ে থাকতেন তিনি। একমাত্র সন্তানটিও মারা গেছেন। এ বিষয়ে চকরিয়া থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, অসাবধানতায় শিশুটি কীটনাশক খেয়ে ফেলে। পরিবারের দাবির পরিপ্রেক্ষিতে মরদেহ তাদেরকে হস্তান্তর করা হয়েছে।